একীভূত হতে চায় না সোশ্যাল ইসলামী ব্যাংক, গভর্নরকে নয় শেয়ারধারীর চিঠি। ডিজিটাল ব্যাংকের লাইসেন্স আবেদন শিগগিরই। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে বারো দেশ। পাহাড়ে সাতটি সশস্ত্র সংগঠন পৃষ্ঠপোষকতা করছে ভারত মিয়ানমার, সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা। মোরেলগঞ্জে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সোচ্চার এলাকাবাসী, শাস্তির দাবিতে মানববন্ধন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। পাঁচ ব্যাংক একীভূত করে একটি ব্যাংক গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এমন সময়ে এই প্রক্রিয়া থেকে সোশ্যাল ইসলামী ব্যাংককে বাদ দেওয়ার দাবি জানিয়েছে ব্যাংকটির নয় শেয়ারধারী। ব্যাংকটির সাবেক চেয়ারম্যান ও বর্তমান পরিচালক রেজাউল হক সহ নয়জন শেয়ারধারী বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ বিভাগের সচিবের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন। একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। চিঠিতে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতন হলে এই ব্যাংকের পর্ষদে পরিবর্তন আসে, কিন্তু অত্যন্ত আশ্চর্য হয়ে লক্ষ্য করছি কয়েকজন উদ্যোক্তা শেয়ার হোল্ডারের পরিচালক হওয়ার যাবতীয় যোগ্যতা থাকা সত্ত্বেও শুধু একজন উদ্যোক্তা পরিচালক ও চারজন স্বতন্ত্র পরিচালকের সমন্বয়ে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়, যা ছিল ব্যাংকটির ভঙ্গুর আর্থিক অবস্থাকে টেনে তোলার জন্য সম্পূর্ণ অকার্যকর সিদ্ধান্ত। এখন এই ব্যাংকের প্রকৃত উদ্যোক্তা ও শেয়ারধারীদের সঙ্গে কোনো প্রকার আলাপ আলোচনা ছাড়াই একীভূত করার প্রক্রিয়া শুরু হয়েছে, যা অত্যন্ত অন্যায্য, অনৈতিক ও আইন বহির্ভূত একটি প্রক্রিয়া বলে আমরা বিশ্বাস করি। এমন পদক্ষেপের ফলে ব্যাংকটির প্রতি অগণিত গ্রাহকের আস্থা আরও তলানিতে ঠেকেছে। চিঠিতে তারা আরও জানায়, আমরা বিশ্বাস করি যে ব্যাংকটি পরিচালনার দায়িত্ব যদি প্রকৃত উদ্যোক্তা ও এর শেয়ার হোল্ডারদের হাতে ন্যস্ত করা হলে খুব দ্রুত সময়ে বাংলাদেশ ব্যাংকের সার্বিক সহযোগিতায় গ্রাহকের আস্থা ফিরে আসবে, ব্যাংকের আর্থিক দুরবস্থা কাটিয়ে ঘুরে দাঁড়াবে এবং বাণিজ্যিকভাবে আবার একটি লাভজনক ও সফল ব্যাংকে রূপান্তরিত হবে এই ব্যাংক। ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দিতে শিগগিরই আবেদন চাইবে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকটি খুলতে লাগবে কমপক্ষে তিনশো কোটি টাকা। আগামী বুধবার বোর্ড সভায় এই বিষয়ে আলোচনা করবে কেন্দ্রীয় ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, ডিজিটাল ব্যাংকের জন্য যে ধরনের অবকাঠামো দরকার দেশে এখনও তা প্রস্তুত হয়নি। পাশাপাশি গ্রাহকদের অর্থের নিরাপত্তা নিশ্চিতের তাগিদ তাদের। প্রচলিত ব্যাংকিংয়ের বাইরে প্রতিদিনই জনপ্রিয় হচ্ছে ডিজিটাল লেনদেন। সহজ ও দ্রুত সময়ে আর্থিক লেনদেনে ব্যবহার হচ্ছে ডিজিটাল ওয়ালেট। এমন বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক নতুন করে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার পরিকল্পনা করছে।
এর জন্য ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা বাড়িয়ে তিনশো কোটি টাকা করা হয়েছে, যা আগে ছিল একশো পঁচিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক বলছে, লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া যাতে রাজনৈতিকভাবে প্রভাবিত হতে না পারে সেই জন্য এর প্রতিটি ধাপ স্বচ্ছতার ভিত্তিতে করা হবে। মিয়ানমারের রাখাইন থেকে বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশের কারণে তৈরি হওয়া সংকটে বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বারোটি পশ্চিমা দেশ। দু হাজার সতেরো সালে বিপুল সংখ্যক রোহিঙ্গা অনুপ্রবেশের আট বছর পূর্তিতে দেশগুলো এই বিবৃতি দেয়। বিবৃতি প্রদানকারী দেশগুলো হলো যুক্তরাজ্য, Australia, Italy, Canada, Netherlands, Norway, Denmark, Germany, Sweden, France, Switzerland ও ফিনল্যান্ড। বারোটি দেশের ঢাকার দূতাবাস এ বিষয়ে নিজেদের ফেসবুক পেজে একটি যৌথ বিবৃতি দেয়। এতে বলা হয়, আট বছর পেরোনোর পর দেশগুলো মিয়ানমার সামরিক বাহিনীর সেই কর্মকাণ্ড স্মরণ করছে, যার ফলে রোহিঙ্গা জনগোষ্ঠীর বিপুল সংখ্যক মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছিল। বর্তমানে এগারো লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে। এখনও আশ্রয় শিবিরে থাকতে নতুন করে লোকজন আসছে। বিবৃতিতে দীর্ঘদিন ধরে কঠিন বাস্তবতা ও বাস্তুচ্যুত সহ্য করা এবং রাখাইনে অবনতিশীল নিরাপত্তা ও মানবিক পরিস্থিতিতে দৃঢ়তা দেখানোর জন্য রোহিঙ্গাদের সহনশীলতা দেশগুলো সাধুবাদ জানায়। এগারোটি দেশে নতুন করে আসা রোহিঙ্গা সহ শিবিরে সবার আশ্রয়, নিরাপত্তা ও জীবন রক্ষাকারী মানবিক সহায়তা দিয়ে যাওয়ায় বাংলাদেশ সরকার ও সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা জানায়। মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ সেখানে, অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে, এই স্লোগানে বাগেরহাটের মোরেলগঞ্জে বেপরোয়া মাদক ব্যবসায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় গ্রামবাসী। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, সোমবার বিকেলে উপজেলা পরিষদ ভবন চত্বরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কমিটির ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মোরেলগঞ্জের সদর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কাঁঠালতলা গ্রামের শতাধিক গ্রামবাসী মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, কাঁঠালতলা গ্রামের দুই নম্বর ওয়ার্ডের একটি মাদক সিন্ডিকেট দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে তরুণ সমাজ বিপদগামী হচ্ছে। এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য মানববন্ধনে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়। পার্বত্য চট্টগ্রামে সাতটি সশস্ত্র সংগঠন আছে, তাই সমতলের মতো পাহাড়ে ভোট আয়োজন নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা। সোমবার নির্বাচন ভবনে আয়োজিত সংসদীয় আসনের শুনানিতে এসে এমন আশঙ্কার কথা জানায় পার্বত্য চট্টগ্রামের নাগরিক সমাজের প্রতিনিধি শিক্ষার্থী পাইশিখই মার্মা। তিনি বলেন, সামনে যে নির্বাচন আসছে, নির্বাচন কমিশন সমতলে যেভাবে নির্বাচন ব্যবস্থা করতে পারবে, ঠিক পার্বত্য চট্টগ্রামে সমতলের মতো নির্বাচন ব্যবস্থা করতে পারবে কি না সন্দেহ আছে। কারণ পার্বত্য চট্টগ্রাম বর্তমানে সাতটি সশস্ত্র সংগঠন আছে।
এই সশস্ত্র সংগঠনকে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং ভারত পেট্রোনাইজ করে। পাইশিখই মার্মা বলেন, পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের জন্য জনপ্রতিনিধি বাড়ানো দরকার। আমরা তিনটি আসন থেকে আটটি আসন করার দাবি জানাচ্ছি। সমতলের মানুষ যে সুযোগ সুবিধা পায়, পার্বত্য অঞ্চলের মানুষ তা পায় না।